মাত্র 100-200 ভিউজ এলেই কিন্তু তোমরা পাচ্ছ তোমাদের চ্যানেল থেকে টাকা ইনকাম করার সুযোগ। তোমরা যখনই ভিডিওটা আপলোড দিচ্ছ, দেখবে তোমাদের ভিডিওতে 100টা ভিউজ হওয়ার পরে কিন্তু একটা অ্যাডভার্টাইজমেন্ট প্লে হচ্ছে। এই যে অ্যাডভার্টাইজমেন্ট যখন প্লে হয়, তোমরা অনেকেই ভাবো যে তোমরা ইনকাম করতে পারছো। হ্যাঁ, অবশ্যই ইনকাম করতে পারছো, কারণ সবাই আমরা জানি একটা ভিডিওতে অ্যাড প্লে হওয়া মানে ইনকাম হওয়া। বাট আমাদের চ্যানেল যতক্ষণ না মনিটাইজ হচ্ছে, তাহলে আমরা ইনকামটা করছি কিভাবে? এটা আমাদের অনেকেরই প্রশ্ন থাকে। কারণ আমরা যখন নতুন ইউটিউব চ্যানেল শুরু করি, তখন আমরা কিছুই বুঝে উঠতে পারি না যে কিভাবে ইনকাম করব বা কিভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসবো। তখন আমাদের কাছে সবকিছু পাজলড হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, এই 100টা ভিউজ থেকে যে অ্যাডভার্টাইজমেন্টটা প্লে হচ্ছে, সেখান থেকে একটা রেভিনিউ জেনারেট হচ্ছে, সেই রেভিনিউটা তোমরা কোথায় দেখতে পাবে, আর ওই যে রেভিনিউটা জেনারেট হচ্ছে সেটা কি তোমরা পাবে, সবকিছুই বলবো আজকের এই ভিডিওতে, উইদাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, মাত্র 100-200 ভিউজ এলে কিন্তু তোমরা পাচ্ছ টাকা ইনকাম করার সুযোগ। তো এই যে টাকা ইনকামটা আমরা করতে পারছি, সেটা আমরা কিভাবে দেখতে পারবো? তোমাদের সবারই এই কোশ্চেনটা থাকে। হ্যাঁ, চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো, আমি ইন ডিটেলস কিন্তু ভিডিওতেই আজকে বলে দেবো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি তোমাদেরকে নিয়ে যাব কমিউনিটি অপশনটা। তোমরা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা খুলে এই কমিউনিটিতে চলে আসবে। কমিউনিটিতে আসার পর তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, এখানে অনেকগুলো কমেন্ট শো করছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে জায়গাটা রয়েছে ভিউ অল বলে কমেন্ট অপশনটাকে ক্লিক করছি। ক্লিক করার পর আমি এখান থেকে এগুলো কেটে দিচ্ছি, দেখে এখানে কতগুলো কমেন্ট এসেছে দেখে। আপু আপনার ভিডিও আমি প্রথম দেখলাম, খুব ভালো লাগলো কথা শুনে, সাবস্ক্রাইব করে রাখলাম, thank you so much. পাখি ভ্লগ, চলো আপনার চ্যানেলটাই আমি দেখছি, ঠিক আছে? আপনার চ্যানেলটা আমি ক্লিক করছি, ক্লিক করে ভিউ চ্যানেল অন ইউটিউব, এটাতে আমি চলে যাচ্ছি। চলে যাওয়ার পর দেখি চ্যানেলটা কত সাবস্ক্রাইবার। দেখো চ্যানেলটা সাবস্ক্রাইবার হচ্ছে 111টা সাবস্ক্রাইবার, 133টা ভিডিও আপলোড দিয়েছে এতদিনে। চ্যানেলটা কবে ক্রিয়েট করা আছে প্রথমে আমরা আগে দেখিয়ে নিচ্ছি। চ্যানেলটা কবে ক্রিয়েট করা আছে একটু দেখি। 29 মে 2025, বেশি দিন হয়নি চ্যানেলটা ক্রিয়েট করা আছে। মে 29 মে জুন, ঠিক আছে, অলরেডি জুন, এটা জুলাই হয়ে গেছে, আগস্ট, তার মানে 2 মাস হয়েছে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। ওকে, তো এখানটা আমি দেখিয়ে নিচ্ছি, welcome to my YouTube channel, go to. আচ্ছা, এই জায়গাটা যেই চ্যানেলটা রয়েছে এই ডেসক্রিপশনটা কিন্তু ঠিকঠাক লেখা হয়নি। ফার্স্ট অফ অল এটাই হচ্ছে মেন ভুল এই চ্যানেলে। ডেসক্রিপশনটা সবসময় তুমি তোমার চ্যানেলে কি রকম ভিডিও দিচ্ছ, কি কন্টেন্ট রেডি করছো, তোমার নাম কি, সেই রিলেটেড কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? তুমি এইটুকুনি যে লিখেছো সেই জায়গাটা তোমার নিজস্ব কন্টেন্ট রেডি করা ব্যাপারটাকে পুরোটা লিখবে এখানটায়। ওকে, নেক্সট আমি একটু বলে দিচ্ছি দেন। তো এই চ্যানেলটাকে আমি প্রথমে লিঙ্কটা কপি করব। তো এইখানে দেখো 3 ডট অপশন রয়েছে, এই 3 ডট অপশনটাকে আমি ক্লিক করব। তো ক্লিক করছি, ক্লিক করার পর তারপর কি রয়েছে, শেয়ার, এই শেয়ার অপশনটা রয়েছে, এই শেয়ারটাকে আমি নিয়ে নেবো, এই শেয়ারটাকে। তো আমি এখান থেকে শেয়ারটাকে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে কপি লিঙ্ক বলে অপশন রয়েছে, এই কপি লিঙ্কটাকে করে নিলাম। ওকে, তো কপি করে নিচ্ছি, লিঙ্কটা কপি হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো আমি ডিরেক্টলি এখান থেকে ব্যাক করে চলে যাব কোথায়, এই Y tool application, YTOOL, এই অ্যাপ্লিকেশনটা যাদের ফোনে নেই তারা ইনস্টল করে নিন। ওকে, তো ওয়াই টুল অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি এখানটা এই জায়গাটা একটা ইন্টারফেস রয়েছে, এন্টার ভিডিও or channel URL। তো এই জায়গাটা আমি ক্লিক করছি, ক্লিক করার পর এই জায়গাটা আমার যে লিঙ্কটা আমি কপি করেছিলাম সেই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, পেস্ট করার পর দেখতে পাচ্ছি এখানে গো বলে একটা অপশন রয়েছে, তো গোটাকে আমি ক্লিক করে দিচ্ছি। তো গোটাকে ক্লিক করার পর দেখো আমার কাছে ইন ডিটেলস কিন্তু চ্যানেলটার ব্যাপারে চলে আসছে। তো এই যে রেখেছে একদিন এমন, আচ্ছা ইউজার নেম কি রয়েছে, পাখি ব্লগ। প্রথম কথা এই চ্যানেলটার যে নাম রয়েছে, চ্যানেলটার নাম আর চ্যানেলটার হ্যান্ডেল নেম পুরোপুরি আলাদা, ঠিক আছে? তো চ্যানেলের এই যে নামটা আর চ্যানেলের হ্যান্ডেল নেমটা পুরো আলাদা, যে কারণবশত চ্যানেলটা কিন্তু সার্চ লিস্টে আসবে না। প্রথম মানে সেকেন্ড ভুল কিন্তু এটা এই চ্যানেলের। তো চ্যানেলটার বয়স কতদিন হয়েছে যেটা বললাম যে দেখো 2 মাস 11 দিন হয়েছে চ্যানেলটা বয়স, আমি 2 মাস হিসেব করে বলে দিয়েছি। তো এই চ্যানেলটা থেকে 111টা সাবস্ক্রাইবার, 133টা ভিডিও আপলোড করেছে, সেটা তোমাদেরকে আগেই দেখালাম। তো এইখানটা দেখো টোটাল ভিউজ কত এসেছে এখনো অবধি যে ভিডিও আপলোড দিয়েছে 2 মাস 11 দিনে টোটাল ভিউজ এসেছে 44,945, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছি আমরা একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসি, এই চ্যানেলটা estimated total earning by channel, এই চ্যানেলটা থেকে কত টাকা করে ইনকাম হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা বলেছে অ্যাভারেজ আর্নিং পার ভিডিও, প্রত্যেকটা ভিডিও থেকে $1 করে ইনকাম হচ্ছে, ঠিক আছে? আবার এখানে কি দিয়েছে total estimated earning $94 total, মানে এখনো অবধি 2 মাস 11 দিনে কিন্তু $94 কিন্তু ইনকাম হয়ে গেছে, কোনো টাকা না কিন্তু ডলার, বুঝতে পারছো? এই যেখানে দেখতে পাচ্ছ ডলার সাইনটা কিন্তু রয়েছে। তো চলো আমি তোমাদেরকে একটু ব্যাক করে দেখাই যে কি ভিডিওকে এই চ্যানেলটাতে আপলোড দিয়েছিল। চলো আমি নিজেও তোমাদেরকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো আমি ভিডিও সেকশনে চলে যাচ্ছি। ভিডিও সেকশনে যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানে মাত্র তিনটে কিন্তু লং ভিডিও আপলোড দিয়েছে, তাও একটা 3 মিনিট, 4 মিনিট আর 3 মিনিট। তাতেও ভিউজ কত আছে দেখতে পাচ্ছ এখানে একটা 54, 57, 30, কোনোটাই কিন্তু 100টা ক্রস করেনি, কোনো ভিডিওতে 100টা ক্রস করেনি, বাট 2 মাস কিন্তু হয়ে গেছে। এবার আমি শর্টসে যাচ্ছি, শর্টসে দেখছি যে কি ভিডিও দিয়েছে। আচ্ছা, প্রচুর শর্টস ভিডিও দিয়েছে, মোটামুটি 133টার মধ্যে 3টে শর্টস এই লং আর বাকিটা শর্টস দিয়েছে। তো শর্টসে দেখি, শর্টসে 100টার উপর কিন্তু ভিউজ রয়েছে, 492, 676, ঠিক আছে, 350, 476 এরকম কিন্তু ভিউজ আছে। আচ্ছা, আমি যদি একটু পপুলার ভিউজে চলে যাই, পপুলার ভিউজ কত রয়েছে, 2.8K একটা পপুলার ভিউজ আমি দেখতে পাচ্ছি। তো এই যে কন্টেন্ট গুলো রেডি করেছে, কন্টেন্ট গুলো কিন্তু কিছু কিছু নিজস্ব, আবার কিছু কিছু কিন্তু বাইরে থেকে নিয়ে কন্টেন্টটা ক্রিয়েট করা, বাট নিজের কোনো ফেস বা ভয়েস কিন্তু নেই। ভয়েস আমি যদিও এখান থেকে দেখে নিচ্ছি একটুখানি, এখানে একটা ভিডিও আমি চালিয়ে দেখে নিচ্ছি যেটা কোনো ভয়েস আছে কিনা। না, এখান থেকে কিন্তু কোনো ভয়েস নেই, এখান থেকে কিন্তু মিউজিক দিয়ে ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে। তো মোটামুটি এই যে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে, শর্টস থেকেই মেনলি ধরে নিতে পারি রেভিনিউ গুলো জেনারেট হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখে নিই যে লাইভ করে কিনা। হ্যাঁ, লাইভ কিন্তু প্রচুর করেছে, প্রায় অনেকগুলো, 1 2 3 4 5 6, মানে অনেকগুলোই কিন্তু লাইভ করেছে এখনো অবধি। তো লাইভে কিরকম কি ভিউজ আছে, 50টা মতন অ্যাভারেজ ভিউজ আছে, 50টা, 70টা, 88টা অ্যাভারেজ ভিউজ আছে লাস্ট। তো এই চ্যানেলটা শর্টস করছে, লং তিনটে দিয়েছে, আবার লাইভ করছে, তো এইগুলো থেকে কিন্তু চ্যানেলটাতে income হচ্ছে। তাহলে $94 কিন্তু income হচ্ছে। এবার তোমাদেরকে আমি বলবো এই $94 মানে কত টাকা। চলো আমি তোমাদেরকে একটু রেটটা দেখাই। তো ব্যাক করে চলে যাচ্ছি কোথায়, এই গুগলে। গুগলটা আমি ক্লিক করছি, ক্লিক করার পর আমি দেখাচ্ছি এখানে লিখছি US dollar rate. US dollar rate বলতে দেখতে পাচ্ছ 87, মানে এখন কিন্তু ডলার রেট চলছে 87। তো 87 ইন্টু, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডলার মানে 87, মানে $1 করে income হয়েছে তার প্রত্যেকটা ভিডিওতে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে এই যে ভিডিওতে 94 লেখা ছিল, 94 ইন্টু 87 কত হচ্ছে, 8100, মানে 8178, দেখতে পাচ্ছ? মানে এখনো অব্দি কিন্তু 8000 টাকা income হয়ে গেছে মাত্র 2 মাস 11 দিনের চ্যানেলে। তো তোমরা কি ভাবো যে তোমাদের দ্বারা হবে না, তোমরা পারবে না কিছু করতে, তোমরা চ্যানেল মনিটাইজ করতে পারবে না, তোমরা এই ভেবে ইউটিউব ছেড়ে চলে যাও। কিন্তু না, তোমরা যদি একটু ওয়াইটুল অ্যাপ্লিকেশনটা ঘেটে দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমাদের এই ভিডিওগুলো থেকে কত টাকা income হয়েছে। হ্যাঁ, এটা ঠিক কথা, যতক্ষণ না আমাদের চ্যানেল মনিটাইজ হচ্ছে ততক্ষণ হয়তো আমরা সেই টাকাটা পাবো না, ঠিক আছে? কারণ আমাদের চ্যানেল আগে মনিটাইজ করতে হবে, ইউটিউবের ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, তারপরেই হয়তো আমরা এগুলো পাবো, ঠিক আছে? বাট তোমরা কিন্তু হাফ মনিটাইজেশনের ক্রাইটেরিয়া করেও সুপার স্টিকার, সুপার চ্যাট, ঠিক আছে, এগুলো কিন্তু মিসলেনিয়াস পেতে পারো, শপিং ফিচার্স এগুলো কিন্তু পেতে পারো। বাট যতক্ষণ না ইউটিউবের ফুল ক্রাইটেরিয়া কমপ্লিট করবে ততক্ষণ কিন্তু তোমরা মেন যে টাকাটা, অ্যাড থেকে যে টাকাটা, সেটা কিন্তু তোমরা পাবে না। কিন্তু এই যে টাকাগুলো income হচ্ছে তাহলে সেগুলো কোথায় যাচ্ছে? এই টাকাটা কিন্তু পুরোপুরি ইউটিউব নিয়ে চলে যাচ্ছে। ইউটিউব এখনো অবধি কিন্তু তোমাকে কোনো টাকাই শেয়ার দেবে না যতক্ষণ না ক্রাইটেরিয়া কমপ্লিট হচ্ছে। তো 8000 টাকা এই 2 মাস 11 দিনে পুরো ইউটিউব নিয়ে চলে যাচ্ছে। তো নতুন চ্যানেলকে ইউটিউব এই কারণবশত প্রচুর ইমপ্রেশন দেয়, বুঝতে পারছো? কারণ তোমরা ভাবো যে ইউটিউব নতুন চ্যানেলকে ইমপ্রেশন দেয় না, বাট এটা কিন্তু ভুল ধারণা। ইউটিউব নতুন চ্যানেলকে ইমপ্রেশন দেয় এই একটাই কারণে, কারণ এই চ্যানেল থেকে ইউটিউব নিজে income করতে পারছে, বুঝতে পারছো? তো তোমার চ্যানেল তুমি প্রথমেই যখন ক্রিয়েট করবে অবশ্যই প্রথমে ঠিক করে নেবে যে কিভাবে তোমরা কাজ করবে, কোন ক্যাটাগরিতে কাজ করবে, সেই ক্যাটাগরি বেস করে অবশ্যই ভিডিও দেওয়া উচিত। আচ্ছা, আমি এই চ্যানেলের ক্ষেত্রে বলে দিচ্ছি যে অবশ্যই ফার্স্ট থেকেই বলছি, মাত্র 2 মাস হয়েছে চ্যানেলটার বয়স, নিজের ফেস দিয়ে ভিডিও করার চেষ্টা করুন। যদি আপনি দেখে থাকেন তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। নিজের ফেস দিয়ে ভিডিও করুন, ভয়েস ওভার যদি না দেন তো ফেসটা কিন্তু ম্যান্ডেটরি। ইউটিউব কিন্তু রিসেন্টকার নতুন যে আপডেট নিয়ে এসেছে সেখানে কিন্তু বলেই দিয়েছে ফেস অর ভয়েস এই দুটো যদি না থাকে কোনো চ্যানেল মনিটাইজ দেবে না, ওকে, মনিটাইজেশন পাবেন না। আর আপনি বাইরে থেকে নিয়েও কিন্তু ভিডিও আপলোড দিচ্ছেন, যদি এরকম হয় তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। নতুন চ্যানেল, that's why কিন্তু আমি আপনাকে সাবধান করে দিচ্ছি। নেক্সট ভিডিও যখন আপনি আপলোড দেবেন একটু ভেবেচিন্তে আপলোড দিন, যাতে আপনার এই কষ্টটা সার্থক করতে পারেন। ওকে, তো এই প্রসিডিওর গুলো আপনি দেখালাম কারণ একটাই উদ্দেশ্যে, যাতে তোমরা ডিমোটিভেট না হয়ে এই ভিডিও থেকে ইন্সপায়ার হও, আর ইভেন কি তোমরা আরো ভিডিও তৈরি করো আর সঠিক ওয়ে, মানে সঠিক রাস্তায় হাঁটো। প্রথম দিন থেকে যদি তোমরা ইউটিউব চ্যানেলটা সঠিকভাবে নিয়ে যেতে পারো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের চ্যানেল কিন্তু মাত্র 1 মাস, আমি যদি বেশিও ধরে নিই 3 মাসের মধ্যে কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার কথা। ওকে, তো যেভাবে বলছি প্লিজ সেইভাবে কাজ করো, প্রত্যেকটা চ্যানেল কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে। তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা এখন অব্দি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, please do subscribe my channel and hype করতে কিন্তু কেউ ভুলো না। হাইপ করলে কিন্তু পয়েন্ট পাওয়া যাচ্ছে আর তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল করার চান্সও থাকছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।